Welcome to Roma village story, back to my channel. তো আমার সমস্ত ইউটিউবের বন্ধুর দিকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়েই আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমি অনেক দিন পরে আবার চলে এসেছি ভিডিও বানাতে। তো বাগান থেকে একদম মানে টাটকা ব্রোকলি তুলে নিয়ে চলে এসেছি। তো বাগানে হয়েছিল গাছে। তো এখানে দেখো এই যে আদা, ধনেপাতা, টক দই আর মটরশুঁটি, টমেটো, আলু সব কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, আর ব্রোকলিটাও কেটে নিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। চলো তোমরা কিন্তু আমার পুরো ভিডিওই দেখতে থাকো। তো এখানে দেখো আমার কড়ার মধ্যে আগের দিনে তেল ছিল বলে, তো এখানে হচ্ছে আগে আমি একটা গামলের মধ্যে জল দিয়ে আর একটু ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি কি করছি, ওই ব্রোকলিটাকে আমি একটু ভাপিয়ে নেব। তো এটা ভাপালেও হবে আর না ভাপালে তেলে ভেজে নিলেও হবে। তো আমি কি করেছি, আগে একটু ভাপিয়ে নিচ্ছি আর কি। তো দেখো একদম হালকা করে ভাপাতে হবে, তো ভাপিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি এই যে গোটা জিরে আর হচ্ছে আদাটা শিলে বেটে নেবো। আর এদিকে হচ্ছে আমি আলুটা হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছি। তো আলুটা এদিকে ভাজা হোক আর আমি বাটনাটা বেটে নিই। তো আদা জিরে বেটেই আজকে বানাবো। তো এই যে বেটে নিয়ে আমি চলে এসেছি। তারপরে দেখো আলুগুলোকেও আমি ভেজে নিয়েছি। তো আলুগুলো ভেজে নিলাম। তারপরে আলু ভাজার সময় ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি ওই ব্রোকলিটাও আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়েছি। তারপরে ওতে একটু আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ওটার মধ্যে এবার টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যাওয়ার জন্যে হয়তো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে বেটে রাখা দেখো আদাটাও দিয়ে দিচ্ছি। মশলাটাকে তারপর একটু কষিয়ে নেবো। তারপর বেটে রাখা ওই যে জিরে, জিরে বাটা, তারপরে দেখো এই যে এটা ধনে গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছি এটা, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে টক দইটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো ফেটে ফাটিয়ে রাখা টক দইটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ করে কষিয়ে নেব। তারপরে ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা অনেকেও লাস্টে দেয়, তো আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই যে মটরশুঁটিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আলুগুলোকে তুলে দেবো।
তো ব্রোকলি কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখো আর একটু লবণ দিয়ে দিলাম, তখন যেহেতু অল্প দিয়েছিলাম তো এখন আবার দিয়ে দিয়েছি। দিয়ে বেশ আলুর সাথে একসাথে একটু কষিয়ে নেব। আর ওদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, তো আমি এইটার মধ্যে একটু গরম জল দেবো। তো যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারিটা কিন্তু খুব ভালো হয়, যেমন স্বাদও হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে ওর মধ্যে ব্রোকলিটাও আমি দিয়ে দিয়েছি। আলু যেহেতু আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তো ওই করে আমি তুলে দিয়েছি ব্রোকলিটাও দিয়ে। জলটাও গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি গরম জলটা তুলে দিলাম। আর ওপর থেকে একটু দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তো আমার কিন্তু একদম হয়ে এসেছে। তারপর আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি আর কি অল্প করে দিয়ে দিলাম। তারপরে নিরামিষ তরকারি ওই করে ঘি দিয়ে দিচ্ছি আমি, আরও যাতে সেন্টার টেস্টটা ভালো হয় আর কি। তো ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। তারপরে দেখো এদিকে আমি কি করেছি, একটু লুচি ভেজে নিচ্ছি, গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি। তো একদম রেডি হয়ে গেছে। তো এবার খেয়ে দেখি কেমন লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপি? তো খেতে কিন্তু ব্যাপক হয়েছিল। আর ফুলকপির থেকে ব্রোকলি খাওয়া তো খুবই উপকার, আর খেতেও বেশ সুস্বাদু লাগে, বাগানের সবজি আবার। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। Tata, bye bye.